এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, ইডির ওপরে হামলার ঘটনায় নোটিশ। শঙ্কর আঢ্যর গ্রেপ্তারির পর ইডির ওপর হামলা, সেই হামলার ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ CBI এর। দশ জনকে নোটিশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। পয়লা এপ্রিল ও দোসরা এপ্রিল দু দফায় হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে সেই নোটিশে। ঘটনার দিন যারা জমায়েত ও বিক্ষোভ দেখিয়েছিল সেরকম বেশ কয়েকজনকে চিহ্নিত করেছেন তদন্তকারীরা, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এবং সেই সময় তাদের কি ভূমিকা ছিল সেই বিষয়টি খতিয়ে দেখবে CBI. আপনাদের আরো একবার জানিয়ে দিই, ইডির ওপরে হামলার ঘটনায় নোটিশ। শঙ্কর আঢ্য গ্রেপ্তারির পর ইডির ওপর হামলা হয়, সেই হামলার ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ CBI এর। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সৈকতের কাছে। সৈকত, দশ জনকে নোটিশ দেওয়া হয়েছে, আরো বিস্তারিত জানতে চাইবো তোমার কাছ থেকে।
একদমই দেখো, পাঁচই জানুয়ারি যে ইডির ওপর হামলার ঘটনা, পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে হামলার ঘটনা হয়েছিল সন্দেশখালীতে এবং একই একই যোগে সেই সন্দেশখালীর সঙ্গে বনগাঁর প্রাক্তন পৌরপ্রধান শঙ্কর আঢ্যর বাড়িতেও রেশন দুর্নীতিকাণ্ডে তল্লাশি চালাচ্ছিল। শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে নিয়ে আসার সময় রাতের দিকে তখনও অলমোস্ট একই ঘটনা ঘটে। এবার সেই ঘটনায় প্রায় দশজনকে তলব করলো CBI. CBI এর তরফ থেকে এই দশজনকে তলব করা হয়েছে। তার আগে CBI এর আধিকারিকরা ওই এলাকায় যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার ফুটেজ তারা খতিয়ে দেখেছেন। ঘটনার সঙ্গে যুক্ত বেশ কয়েকজনকে চিহ্নিত করে তবেই তাদেরকে তলব করা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে, এই যে দশজনকে তলব করেছেন তাদের CBI আধিকারিকরা, তাদের কাছ থেকে মূলত নির্দিষ্ট কয়েকটি পয়েন্টে জিজ্ঞাসাবাদ করতে চাইবে CBI, যে সেদিন যে জমায়েত হয়েছিল সেই জমায়েত করতে কে বলেছিল, সেটা কি শঙ্কর আঢ্য নিজে বলেছিল না শঙ্কর আঢ্যর মাধ্যমে অন্য কেউ তাদেরকে ওই এলাকায় এনেছিল, ঠিক কী কারণে জমায়েত হয়েছিল ওই দিন। বনগাঁতেও ed আধিকারিকরা এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা ইনজিওর্ড হয়েছিলেন, কি কিভাবে তাদেরকে ব্যবহার করা হয়েছিল, কোনো আগ্নেয়াস্ত্র আনা হয়েছিল কিনা বা প্রাণঘাতী কোনো জিনিস ছিল কিনা, গোটা বিষয়টা তদন্ত করে দেখবে CBI আধিকারিকরা। সেই জন্যেই দশ জনকে তলব করা হয়েছে। পয়লা এপ্রিল এবং সেকেন্ড এপ্রিল এই দুদিনে মোট দশজনকে নিজাম প্যালেসে তলব করা হয়েছে। নিজাম প্যালেসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে CBI এর তদন্তকারীরা।
ধন্যবাদ সৈকত।